আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ওষুধ শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ওয়ান ফার্মা লিমিটেড ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অপেক্ষা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। মুস্তাফিজ ভাই, আসসালামু আলাইকুম, আমাকে শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি শুনতে পাচ্ছি।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আসি যে ওষুধ শিল্প খাত নিয়ে যেহেতু আলোচনা হবে, ওষুধের বাজার কেমন রয়েছে? প্রতিনিয়ত আমরা অভিযোগ শুনি যে ওষুধের দাম দিনকে দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে, এই লাগাম টেনে ধরা যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে যদি একটু প্রথমেই বলতেন।
দেখুন, ধন্যবাদ। প্রথমত ঔষধ কিন্তু আপনার সাধারণ কমোডিটি প্রোডাক্ট না, যে উৎপাদনকারী কোম্পানি ইচ্ছা করলে একটা ঔষধের যে কোনো মূল্যে বাজারে ছাড়তে পারে এমন বিষয় না।
হুম
তবে আপনি যেটা বলছেন যে ঔষধের মূল্য বৃদ্ধি পাচ্ছে, এটা প্রথমত নিয়ন্ত্রণকারী সংস্থা একটা আছে, যাদের সঙ্গে আমাদের তথ্য উপাত্ত দেওয়ার পরে সেখান থেকে অনুমোদিত হওয়ার পরেই ওষুধের গায়ে মূল্যটা লেখা হয়।
জি।
আর বাস্তবতা যদি আপনি মনে করেন যে মানুষের ক্রয় ক্ষমতার সঙ্গে তার দ্রব্যমূল্য সে তুলনা করে, আমাদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি হতে হবে, তাহলে তার কাছে মনে হবে যে এই ওষুধের মূল্যটা যথাযথ আছে। এটা হলো একটা দিক।
জি।
আর বাস্তবতা হলো যে ঔষধ বানানোর যে কাঁচামাল যেটা এবং মেশিনারিজ দুটোই আমাদের আমদানি করে আনতে হয়।
জি
ধরুন মেশিন না হয় আপনি একবার নিয়ে আসলে দীর্ঘ সময় আর আনতে হয় না, কিন্তু প্রতিদিন যে র ম্যাটেরিয়ালসটা লাগে, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট API, এটা কিন্তু আপনার প্রায় 90% আমাদের বিদেশ থেকে আমদানি করে আনতে হয়।
জি জি হুম
আপনি তো দেখবেন যে কিছুদিন আগেই আমাদের ডলারের মূল্যটা কোথায় ছিল আর এখন ডলারের মূল্যটা কোথায় এসেছে।
হুম
এইসব কারণে আপনার মূল্যগুলো অ্যাডজাস্ট করার প্রয়োজনে হয়তো আপনার কিছু কিছু পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি তুলনা করেন যে এই ঔষধটা আমরা অন্য দেশে থেকে আমদানি করলে কত দামে ক্রয় করা হতো, তাহলে কিন্তু এর যৌক্তিক উত্তরটা প্রত্যেকেই কিন্তু পেয়ে যেতে পারে।
জি জি মুস্তাফিজ ভাই, এক্ষেত্রে আমি একটু মানে আপনার সাথে কনফ্রন্ট করতে চাই যে অন্য দেশের ইনকাম লেভেল, ক্রয় ক্ষমতাও কিন্তু আমাদের চেয়ে বেশি, আপনি যাদের সাথে তুলনা করতে যাচ্ছেন। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এপিআই যেটা বলছিলেন যে 90% কাঁচামাল ও মেশিনারিজ আমদানি হচ্ছে, আমরা এত আমদানি নির্ভর কেন? এই ইনগ্রিডিয়েন্টগুলো দেশে উৎপাদন করার কোনো ব্যবস্থা করা যায় কিনা, অথবা সেই সম্ভাবনা আছে কিনা?
যে সম্ভাবনা আছে, এটা সরকার ইতিমধ্যেই একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে, যেটা ঔষধ শিল্প সমিতির সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের সভাপতি, মাননীয় মহাসচিব এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ, ঔষধ শিল্প সমিতির যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার, তাদের সঙ্গে শিল্প মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন সচিব সহ একটি মিটিং হয়েছে যে এপিআই পার্টটি আমাদের মুন্সিগঞ্জের গজারিয়া, এটা কিন্তু 20 বছর আগের নেওয়া প্রকল্প।
হুম হুম
সেই প্রকল্পটা আমরা নানাবিধ কারণে এটা আমরা এখনো উৎপাদনে যেতে পারি নাই।
জি।
বর্তমানে কিন্তু অনেকগুলো কোম্পানি তার অবকাঠামো নির্মাণের কাজ শেষ, খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন যে এখানে দেশেই কাঁচামালগুলো উৎপাদন হচ্ছে।
আচ্ছা, এখন যদি আমি বর্তমান অবস্থা বলি মুস্তাফিজ ভাই, সরি টু ইন্টারাপ্ট, এই যে কাঁচামাল এবং মেশিনারিজ আমদানি হচ্ছে, এক্ষেত্রে যদি শুল্ক একটু কমিয়ে দেয়া হয়, সেক্ষেত্রে কি দামটা সহনীয় পর্যায়ে আসতে পারে?
যখন অবশ্যই আসতে পারে। আপনার যদি মেশিনারিজের ক্ষেত্রে সরকার একটা সুবিধা রেখেছে যে শতকরা 1% আপনার ডিউটি দিয়ে, কাস্টম ডিউটি দিয়ে এটা আমরা ছাড়াই করতে পারি। তো কোনো কোনো সময় এর সাথে অ্যাক্সেসরিজ যেগুলো আসে, এটাও তো মেশিনের অংশ, এগুলো নিয়ে কাস্টম হাউসের সঙ্গে আমাদের যেগুলো এজেন্সি যারা দেন দরবার করে তাদের কাছে প্রায়শই আমরা শুনি যে এখানে নির্ধারিত যে কাস্টম ডিউটির বাহিরেও তারা অ্যাক্সেসরিজকে তারা ওই 1%-এর আওতায় আনতে চায় না।
জি। হুম
আসলে একটা মেশিন যখন আসে তখন ধরেই নিতে হবে এই মেশিনটা আমাদের দেশে একটা প্রযুক্তি আসতেছে, সেই প্রযুক্তির মাধ্যমেই কিন্তু একটা উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে।
হুম জি জি
আপনার প্রযুক্তিকে আসতে দিতে হবে। ধনী দেশ গরিব দেশের মাঝে পার্থক্যই হলো প্রযুক্তিগত একটি অন্যতম প্রধান পার্থক্য। তাহলে এই মেশিনগুলো আপনার সরকার এরকম 1% যেটা দিয়েছে, এটা আমার মনে হয় ঠিক আছে।
জি
কাঁচামালের ক্ষেত্রে আমাদের এখন ধরুন চট্টগ্রাম পোর্টে আমরা কোনটা নেব আর আমাদের উৎপাদনের পরে কোনটা নেব, এই বিষয়গুলো নিয়ে আমাদের আরো কিছু করার সুযোগ আছে। যেমন ধরেন
জি
এটা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর হলো ডিউটি ট্যাক্সের যে এর যে কম্বিনেশন যেটা আছে সেটা যদি উৎপাদনকারীদের জন্য সহজীকরণ করা হয় তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং একটা উৎপাদনশীল এবং উৎপাদনমুখী একটা রাষ্ট্রে পরিণত হবে, যেটা খুব ইন্ডাস্ট্রিটা খুব লোকাল ইন্ডাস্ট্রি।
জি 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 মুস্তাফিজ ভাই, এখন আসি এই খাতের একটু চ্যালেঞ্জ নিয়ে। আমি যতটুকু শুনেছি বিভিন্ন পত্রিকায় এসছে যে বিদ্যুৎ খাতের কিছুটা ঘাটতি রয়েছে এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাওয়া যাচ্ছে না এই খাতে। আপনি যেহেতু ওষুধ শিল্প মালিক সমিতির একজন সদস্য, সেক্ষেত্রে কি আপনারা এই সমস্যা ফেস করছেন কিনা?
না, এটা আপনার এখন পর্যন্ত যে জায়গায় আছে বিদ্যুতের অবস্থা, আমরা হয়তো এটাকে আমরা বলছি না যে আমাদের উৎপাদনের একটা বিরাট ক্ষতি হচ্ছে, কিন্তু ঔষধ কিন্তু উৎপাদনের এটা খুবই মূল্যবান কাঁচামাল।
হুম
যদি প্রক্রিয়া মেশিনের মধ্যে থাকার কারণে যদি হঠাৎ করে বিদ্যুৎ কখন যায় কখন আসে, এরকম যদি আপনার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যদি না আসে, যদিও প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থাপনা আছে, কিন্তু আপনার প্রধান গ্রিড থেকে বিদ্যুতের যে সঞ্চালন যেটা, সেটা ব্যাহত হলে আপনার এই উৎপাদন প্রক্রিয়ার মধ্যে কিন্তু আমাদের অনেক র ম্যাটেরিয়ালস কিন্তু নষ্ট হয়ে যাবে।
জি জি
এখন ধরুন আমাদের যে বিদ্যুতের যে পরিসংখ্যান যেটা দেখা যাচ্ছে, আমাদের প্রায় 16,000 মেগাওয়াটের মতো বিদ্যুতের প্রয়োজন আছে, বর্তমানে প্রায় 11,000-এর উৎপাদন ক্ষমতা আছে। এবং আপনারা গতকাল হয়তো শুনেছেন সম্মানিত একজন উপদেষ্টা মহোদয় এটাকে তিনি অ্যাড্রেস করেছেন, এটা খুব ভালো কথা। তিনি আগে থেকে যদি এটাকে সবার নজরে নিয়ে আসে তাহলে এটা বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়ী হবে। বিদ্যুতের কিন্তু ব্যবহার শিল্প খাতের ছাড়াও আপনার কৃষি খাত আছে, বাসা বাড়িতে আছে। এখন ইন্ডাস্ট্রি এবং এগ্রিকালচারকে এটা প্রায়োরিটি দিতেই হবে, কারণ ইন্ডাস্ট্রিতে যদি আমরা প্রোডাকশন যদি ব্যাহত হয় বিদ্যুতের অভাবে, তাহলে ধরেন রপ্তানিমুখী শিল্প যেগুলো আছে সেগুলো তো ধরেন পোশাক শিল্প আছে, ঔষধ শিল্প আছে, আর অন্য অন্য শিল্প আছে, সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ে আমরা যদি শিপমেন্ট করতে না পারি এটা একটা অনেক রকমের বিপর্যয় আসতে পারে। এটা সবারই জানা।
জি, এই বিদ্যুৎ সরবরাহের জন্য আমাদের সামর্থ্য রয়েছে কিনা? আমরা তো এখনো চালিয়ে যাচ্ছি।
বিদ্যুৎ উৎপাদনে আমাদের বেশ কিছু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো সচল করার সুযোগ আছে, সেগুলো যদি সচল করা যায় তাহলে কিন্তু এই 16,000 মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু উৎপাদন করা সম্ভব।
জি
এটা সরকারের জ্বালানি ক্ষেত্রে একটু দেখার প্রয়োজন আছে, যেগুলো এখনো চালু হয় নাই, মানে সেখানে সেটা চালু করার বিষয় আছে। বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়ী হওয়ার বিষয়টাও নজরে আনার প্রয়োজন আছে।
জি
এগুলোকে আমরা আগে থেকেই, যেহেতু মাননীয় উপদেষ্টা মহোদয় সবার দৃষ্টি আকর্ষণ করেছে, আগে থেকে এগুলোকে যদি আমরা নজরে নিয়ে আসি তাহলে কিন্তু এই বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ যদি থাকে তাহলে আমাদের এটা ভালো ভালো হবে।
জি জি, এখন আরেকটি চ্যালেঞ্জ নিয়ে আসছি। আসলে চ্যালেঞ্জ না, এটা অপরচুনিটিও হতে পারে। আপনি জানেন 2026 সালে এলডিসি গ্র্যাজুয়েশন হবে, এরপরে 3 বছর আমাদেরকে যথেষ্ট অনেক কিছু রেস্ট্রিকশন আছে। সেই ক্ষেত্রে এই খাতকে মোকাবেলা করার জন্য আপনারা আগে থেকে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা সবাই হয়তো এই বিষয়টা নিয়ে এত গভীরে হয়তো যারা সংশ্লিষ্ট নয় তারা জানেও না, বুঝবেও না, কিন্তু এটা কিন্তু আমাদের অর্থনীতির জন্য একটা অনেক বড় টার্নিং পয়েন্ট। সেটা হলো কি, যে আমাদের সক্ষমতা তৈরি হয়েছে কি হয় নাই সেই বিচার বিশ্লেষণ না করে আমরা যদি নিজেদেরকে, আমরা যদি মধ্যম ইনকামের দেশে যদি আমরা চলে যাই, এলডিসি গ্রাজুয়েশন যদি আপনার হয়ে যায় এটা জাতিসংঘের সার্টিফিকেশনের মাধ্যমে, তখন কিন্তু আমরা অনেকগুলো ক্ষেত্রে আমাদের যে বর্তমান যে সুবিধা আছে থেকে কিন্তু ব্যাহত হবে।
জি, সুবিধা রয়েছে।
যেমন ধরুন আমরা ডিউটি ফ্রি, কোটা ফ্রি সুবিধা আমরা পাই এই পোশাক শিল্পের ক্ষেত্রে, অন্যান্য ট্রেডের ক্ষেত্রেও আমরা পাই।
জি
তারপর ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে এবং অ্যাগ্রোকেমিক্যালসের ক্ষেত্রে আপনার প্যাটেন্টটা, মনোপলিটা প্রযোজ্য নয়, যেহেতু আমরা এলডিসি কান্ট্রি। সেগুলো যখন আমরা থাকবে না তখন কিন্তু আমাদের অনেক পণ্যই উৎপাদনের ক্ষেত্রে আমরা ওই মূল উৎপাদনকারী কোম্পানিকে রয়্যালটি দিতে হবে, যেটা আমরা এই মুহূর্তে দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
জি আচ্ছা, জি
তাছাড়াও ধরুন আপনি গ্লোবাল ট্যাক্স স্ট্রাকচার, কাস্টম ডিউটি স্ট্রাকচারের সাথে আপনাকে হারমোনাইজ একটা অবস্থায় আপনি চলে যাবেন। তখন এগুলো জায়গাতে আপনার আমাদের রপ্তানি আয়ের ক্ষেত্রে কিছুটা স্রোত হতে পারে এবং আমদানির ক্ষেত্রেও আমরা যেগুলো বিভিন্ন দেশ থেকে যে সুবিধাগুলো আমরা পাচ্ছি এবং ফাইন্যান্সিয়াল এক্সেস যেটা এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স যেগুলো, সেগুলোও কিন্তু আমরা এলডিসি হওয়ার কারণে আপনি যে রেট অফ ইন্টারেস্টে আপনার ইন্টারন্যাশনাল ফান্ড বোরোয়িং করতে পারেন, সেটাও ব্যাহত হবে।
হুম। জি।
টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও আমরা যেমন ফ্রি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যেটা আমরা নিতে পারি, ট্রেনিং, অন্যান্য সুযোগ সুবিধা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাহত হবে এলডিসির পরে। তবে সরকার বিষয়ে অবগত আছেন এবং উদ্যোগ নিচ্ছেন যাতে আমাদের 26 সালের পরে 3 বছর আমরা গ্রেস পিরিয়ড পাবো, কিন্তু আমার মনে হয় এটা 10-12 বছর আমরা যদি পিছিয়ে দেই, আবেদন করি, এটা এখনই সময়।
জি।
এটা কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে এটা পারসুয়েশনের ব্যাপার আছে, এমন না যে আমরা এখানে আলাপ আলোচনা করছি এর মধ্যে দিয়ে হয়ে যাবে, তা না।
জি। হুম।
এটা নেগোসিয়েশন করতে হবে গভর্নমেন্টের সংশ্লিষ্ট বডিকে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মধ্য দিয়ে।
জি।
এটা আপনার দেন দরবারের বিষয় আছে, এটা হওয়া আমাদের দরকার, কিন্তু আমাদের সময় দিতে হবে, তাহলে আমাদের এইগুলো আমাদের সক্ষমতা বৃদ্ধি পাবে।
জি। জি। আপনি যেটি বললেন যে 3 বছর গ্রেস পিরিয়ড আছে, সেটি আপনি বলছেন 5 থেকে 10 বছর করলে ভালো হলো। এই ক্ষেত্রে গ্রেস পিরিয়ড ছাড়া আর কোনো আসলে টেকনিক আছে কিনা? আপনি যেটি বললেন অনেকগুলো অবস্ট্যাকেলের কথা বললেন, রয়্যালটি বললেন, গ্লোবাল ট্যাক্স বললেন, ইন্টারেস্ট রেটের কথা বললেন। এই যে তিনটি টেকনিক্যাল টার্মস, এইগুলো মোকাবেলা করার জন্য কোন ধরনের পদক্ষেপ নিলে আসলে বাংলাদেশ এগিয়ে যাবে?
এটা প্রথমত আপনার লোকাল ইন্ডাস্ট্রিকে সরকারকে সহযোগিতা করতে হবে, পলিসি সাপোর্ট দিতে হবে, আপনার চট্টগ্রাম পোর্টের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ক্যাপাসিটি বিল্ডিংয়ে এবং বাংলাদেশকে ইন্টারন্যাশনাল মার্কেটে যাওয়ার জন্য যে রেডিনেস যেটা বলে, যেটা আপনার প্রস্তুতি, যেটা কম্পিটিটিভনেস তৈরি করা, যে আমরা যাতে গ্লোবাল মার্কেটে আমরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারি, সেই জন্য আপনার ইন্ডাস্ট্রির ক্যাপাসিটি বিল্ডিং এবং সক্ষমতা বৃদ্ধি করাটার দিকে গুরুত্ব দিতে হবে।
জি। হুম।
লোকাল ইন্ডাস্ট্রি যদি আমরা এর আগেই এলডিসি গ্রাজুয়েশনের আগেই যদি আমরা করতে পারি তাহলে একরকম, আর যদি আমরা করতে না পারি তাহলে আর এক রকম।
জি।
ওই সময় আপনার আন্তর্জাতিক যে পরিমণ্ডলে আপনার প্রতিযোগিতা করতে হবে, যেটা হয়তো আমাদের পক্ষে যদি সক্ষমতা অ্যাবিলিটি না থাকে, আপনার ফ্যাক্টরি যদি ম্যানুফ্যাকচারিং যে টেকনোলজি এটা যদি আমরা রপ্ত করতে না পারি, তখন কিন্তু আর এটা ওই সময় থাকবে না।
জি।
তাই
জি মুস্তাফিজ ভাই, এছাড়াও আমরা আমাদের রপ্তানি খাতের সম্ভাবনা কেমন সেটা নিয়ে আমাদের পরবর্তী অংশে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি আমরা।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ওষুধ শিল্প খাত নিয়ে কথা বলছিলাম ওয়ান ফার্মা লিমিটেড ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মুস্তাফিজ ভাই, এখন আসি রপ্তানি নিয়ে। বাংলাদেশের ওষুধ শিল্প খাতের রপ্তানি ওয়ার্ল্ডের মার্কেট শেয়ার কেমন রয়েছে এবং র্যাঙ্কিং কেমন রয়েছে, আপনি যদি ফ্যাক্টগুলো যদি জানা থাকে।
হ্যাঁ, অবশ্যই জানা আছে। আমাদের দেশে ধরুন রপ্তানি ক্ষেত্রে ঔষধ যে আমরা পৃথিবীর 150টার অধিক দেশে রপ্তানি করতে পারি, এটা কিন্তু আমাদের দেশের একটা সক্ষমতার যে প্রমাণ, এটা কিন্তু সারা পৃথিবীময় জেনে গেছে। এখন এই রপ্তানি ভলিউমটা বৃদ্ধি করতে হবে।
আচ্ছা,
আমি আগেই বলেছি যে ঔষধ কিন্তু কোনো কমোডিটি প্রোডাক্ট না, যে আপনি একজন বায়ার আপনার কাছ থেকে ক্রয় করতে চায়, আপনি সেলার তার কাছে বিক্রয় করতে পারবেন, বিষয়টা এমন নয়, পোশাক শিল্পের মতো নয়।
জি জি
এখানে হলো ওই দেশের যে রেগুলেটরি, এটা যেহেতু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, মানুষের জীবনের সাথে সম্পর্কিত, লাইফ সেভিং ড্রাগ, তাহলে ওই দেশের যে ঔষধ প্রশাসন অধিদপ্তর যারা আছে, পরিদপ্তর আছে, মন্ত্রণালয় আছে, তাদের যে সুনির্দিষ্ট নিয়ম নীতি, যেগুলো ব্যারিয়ার আছে, রেগুলেশন আছে, ওগুলোকে মিট করতে সময় লাগে।
জি
আমাদের এই ঔষধগুলো যেহেতু ধরেন পৃথিবীর এতগুলো দেশে রেজিস্ট্রেশন হয়েছে, হয়তো একটা মলিকুল হয়েছে, কোনো কোম্পানিতে দুইটা হয়েছে, প্রক্রিয়াধীন আছে, এই আপনি দেখবেন 3, 4, 5 বছরের মধ্যে আমাদের এই সেক্টরটা একটা বিরাট একটা ভলিউম রপ্তানি থেকে আমাদের কিন্তু ফার্মাসিউটিক্যাল আপনার পোশাক শিল্পের পরপরই এটা চলে আসবে, যদি সরকার এটাকে ভাবে মনে করে।
জি জি, সরকার কিভাবে সহায়তা করতে পারে আপনাদেরকে এক্ষেত্রে?
সরকারের প্রথমেই হলো ধরেন নীতি সহায়তা। আমাদের যে রেগুলেটরি যে ডিপার্টমেন্ট অধিদপ্তর আছে, সেখানে আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানির যারা যে সমস্ত আবেদন নিবেদন আছে সেগুলোকে সময়ক্ষেপণ না করে এগুলোকে দ্রুত এগুলোর সমাধান দিয়ে দেওয়া, যাতে করে আমরা আন্তর্জাতিক বাজারে অন্য দেশের আগেই যেন আমাদের সক্ষমতার প্রমাণটা আমরা দিতে পারি।
জি
আপনার এখনো কিন্তু পৃথিবীর যেগুলো নিম্ন ইনকামের দেশ আছে, ধরেন এলডিসি আছে 47-48টা, এর মধ্যে কিন্তু বাংলাদেশই একমাত্র দেশ যারা ঔষধ বানাতে পারে।
জি
আজকে আমেরিকার বাজারে আপনার ঔষধের ঘাটতি আছে, ইউরোপের বাজারে ঘাটতি আছে, এই সারা পৃথিবীর ঔষধের সরবরাহে আপনার ইন্ডিয়া এবং চায়না এই মার্কেটটা দখল করে আছে। পাশাপাশি কিন্তু বাংলাদেশ সম্বন্ধে সারা পৃথিবীর মানুষ জেনে গেছে যে এটা একটা ঔষধ উৎপাদনকারী দেশ।
জি
অতএব আমরা যে সমস্ত জায়গায় আমাদের রপ্তানির সুযোগ আছে, ধরেন পোশাক শিল্পের পরে যদি আপনি আরো 5টা যদি বলেন, তার মধ্যে ফার্মাসিউটিক্যাল আসবে, লেদার আসবে, অ্যাগ্রো প্রসেসিং আসবে, শিপ বিল্ডিং যেটা আছে সেটা আসবে।
জি জি জি
আমাদের 18 কোটি মানুষের কি পরিমাণ প্লাস্টিকের ব্যবহার, আপনি এই প্লাস্টিকের যদি রিসাইকেল করে এই প্লাস্টিক দিয়ে আমরা কিন্তু প্লাস্টিক পণ্য আমরা বিদেশে রপ্তানি করতে পারি। আমরা লাইট ইঞ্জিনিয়ারিং, আমরা হয়তো গাড়ি রপ্তানি করতে পারবো না, কিন্তু গাড়ির পার্টসটা তো বানাতে পারবেন, বাইসাইকেল রপ্তানি করতে পারবেন।
জি
এই রপ্তানির একটা অপার সম্ভাবনা আমাদের এই জনশক্তিকে কাজে লাগিয়ে করতে হবে। কিন্তু ইন্ডাস্ট্রিকে বাইপাস করে যদি আপনি সার্ভিসের দিকে চলে যান, তাহলে কিন্তু এই গরিব দেশ আর কোনোদিনই মধ্যম ইনকামের দেশের কাগজে কলমে হলেও আপনার গরিব মানুষগুলো আর গরিব মানুষ থেকে আর ধনির দিকে নেওয়া যাবে না, কারণ তারা সহজ কাজগুলোই করবে, ওই দোকানদারি করবে, ওই রিক্সা দেখেন এখন চলে আসছে অটো রিক্সা, তার মানে লেখাপড়া করে শিখে সে আর রিক্সা চালাচ্ছে না, সে অটো রিক্সায় যাচ্ছে।
জি
তার জন্য সহজ চাকরি, নিজেই একটা 80,000 টাকা দিয়ে সে একটা অটো রিক্সা বানাইছে, সে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সে অটো রিক্সা চালাচ্ছে, কিন্তু তাকে কিন্তু যাওয়ার কথা ছিল একটা উৎপাদনমুখী কারখানায়।
জি
তাই আমি বলবো, সবসময় বলি, আমাদের লোকাল ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট করা ছাড়া আপনি কাগজে কলমে যতই বলেন এটা মধ্যম ইনকামের দেশ, আপনার এই মধ্যম ইনকামের দেশও আপনার গরিব মানুষ থেকে যাবে।
জি
একটা সিংহভাগ মানুষের ইনকাম দিয়ে তার মৌলিক অধিকার, মানবাধিকার সে পূরণ করতে পারবে না।
জি
এটাকে যদি ঘুরায় নিতে হয় তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং লোকাল র মেটেরিয়ালসকে কাজে লাগিয়ে শিল্প করতে হবে। সেটা কি হতে পারে?
জি
কৃষি সবার আগে আসবে, কৃষির পাশাপাশি আপনি পোশাক শিল্প, ঔষধ শিল্প, এই প্লাস্টিক, লেদার ইন্ডাস্ট্রি, এই লাইট ইঞ্জিনিয়ারিং, আমাদের শিপকে ভেঙে আমরা শিপ বানানো শিখে গেছি, জাহাজের যে প্রযুক্তি আমরা শিখেছি বহু আগে, আমাদের কিন্তু ব্রিটিশ আমলেই কিন্তু এই প্রযুক্তি আমাদের জানা ছিল।
জি জি
এগুলো।
জি মুস্তাফিজ ভাই, আমরা শিপ ব্রেকিং নিয়ে আরও একদিন বিস্তারিত আলোচনা করব। আর আরেকটি জিনিস হচ্ছে যে আপনি লোকালি আপনারা জানেন যে আমাদের দেশীয় যে চাহিদা রয়েছে সেটার 98 ভাগই ওষুধ শিল্প খাত পূরণ করতে পারছে, সেটি যেন শতভাগ পূরণ করতে পারে সেটা প্রত্যয় ব্যক্ত করে ওষুধ শিল্প খাতকে যেন আরএমজির পরে অবস্থান থাকে সেটার আশা প্রত্যয় ব্যক্ত করে আমরা শেষ করছি আজকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, thank you.
দর্শক, এতক্ষণ দেশের ওষুধ শিল্প খাত নিয়ে কথা বলছিলেন ওয়ান ফার্মা লিমিটেড ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।
বিরতির পর দেশের ওষুধ শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো ওয়ান ফার্মা লিমিটেড ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।